ওই গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে। স্যার স্যার যান না স্যার, একটু কথা আসলো স্যার, একটু খোলেন স্যার।
এই তুমি গাড়ির সামনে এভাবে দাঁড়াইলে কেন?
জি স্যার। অভাবে পইরা স্যার।
তা বাবা এখানে কি?
স্যার আপনার স্যার আমি আর রাস্তার মধ্যে কোনো গাড়ি গুড়ি দেখি না স্যার, খুব বিপদে আছে স্যার। আমার বউ বাচ্চা লইয়া আজকে কটা দিন ধরে আমার বউ বাচ্চা না খেয়ে রয়েছে স্যার, কোনো কাম কাজ নেই।
এই তুমি কান্দো কেন? তোমার হাত পা সবই আছে, চোখ আছে, ভালো আছে, সব কিছু ভালো, কাজ করে খাও।
কাজে গেছিলাম স্যার, কেউ কাজ দেয় না, আর দেশের যে পরিস্থিতি এখন কাজেরই অভাব স্যার।
এক টাকা পাইবে না, যাও মাফ করো।
স্যার স্যার আপনি যদি টাকা না দেন স্যার, আমি আপনার গাড়ির সামনে পড়ে থাম, লম্বা হয়ে থাম, আপনি আমার ফুটে দেন কা
কানের নিচে একটা দিমো ফালতু কথা বললে
দিলে দেন, তা তো আফসোস নাই। তারপর আল্লাহর রাস্তে কিছু দেন স্যার।
একটা টাকাও পাবো না।
স্যার আপনি দিবেন না স্যার?
না দিব না।
যাইতে পারবেন না।
এই এই তুমি পাগল হয়ে গেলা?
হ্যাঁ স্যার, আমি পাগল হয়ে গেছি স্যার।
এ ওঠো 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 বলতেছি, ওঠো,
না স্যার, আল্লাহর রাস্তে আমার কিছু দেন স্যার। না স্যার, আমার না দিলে আমি উঠব না স্যার। স্যার আপনার ফায়দা ধরি স্যার। স্যার স্যার sir স্যার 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 স্যার.
পাও ছাড়ো, উঠো উঠো উঠো। এই check পাগলের গোষ্ঠী গেলে যাও যাও, ফাজিল, স্টুপিড।
আলার আলা পাট লইছে না, পাট ছড়াই দিব মনে আর টাক গাও।
হোল্ড হোল্ড, থামেন থামেন, হোল্ড। গাড়ি থেকে নামুন, গাড়ি থেকে নামুন, আপনার গাড়িটা সার্চ করা হবে।
বুঝলাম না গাড়ি থামালেন কেন?
আপনার গাড়িটা সার্চ করা হবে কারণ সামনে আমাদের ডেঞ্জার জোন। আমরা কোনো গাড়ি, বাইক যা কিছুই হোক সার্চ না করে ভেতরে যেতে দিতে পারবো না, আমাদের উপর থেকে পারমিশন আছে।
ও ঠিক আছে, আমার গাড়িতে অবৈধ কিছুই না, আপনি চেক করে দেখেন।
ওকে, আপনি ব্যাগডালাটা খুলুন, আগে ব্যাগডালা থেকে শুরু করি।
ও চেক করেন, ব্যাগ ডালে কিছুই নাই।
ও মাই গড, তাহলে গাড়ির মধ্যে এই ব্যবসা চলছে। উঠেন, সাবধানে, দাঁড়ান, সাবধান সাবধান। মুখটা তুলুন। এই যে শুনছেন,
ধাবাস করে কি পড়লো? সর্বনাশ! কি হয়েছে ম্যাডাম?
এই যে উঠেন আপনি।
হায় হায়, এই লোকটা কেডা? এটা কোথা থেকে আইলো?
ও, এই লোকটা কে আপনি জানেন না?
না তো।
খুব ভালো অভিনয় করতে পারেন তো আপনি।
হে হালার ফালা, তুই আমার গাড়ির ভিতরে ঢুকলি কখন?
ম্যাডাম ম্যাডাম আমার বাসান, আপনি পায়ে ধরছি ম্যাডাম, আমার বাসান, আমার বাসান ম্যাডাম।
কেন তোর কি হয়েছে? কি হয়েছে আমারে ক, আমারে ক।
পা ছাড়েন, কি হয়েছে আপনি রিল্যাক্সে বলেন, এখন আমি আছি, আপনার কোনো ভয় নেই।
এই যে মাথার ভিতরে আগুন লেগে করে, এই যে এই বেড়ায় আমারে হাত বাইন্দা, এই যে গামছা দিয়ে মুখ বাইন্দা, ঠেলা মারিয়ে গাড়ির মধ্যে হান দিয়ে সোট করে টান দিয়ে লই পড়ছে। এই যে এই বেড়ায়, এই বেড়ায়।
হে, এগুলো কি বলে? কি বলে আপা?
একদম চুপ। এই ভদ্র মানুষের মুখোশের আড়ালে কিডন্যাপিং চলছে না? আমি তো সার্চ না করলে বুঝতেই পারতাম না যে এত বড় একজন মানব পাচারকারী আমার সামনে দাঁড়িয়ে আছে।
আপনার কি মাথা ঠিক আছে? একটা পাগলের কথাই আপনি শুনতে আছেন, পাবনা থেকে কবে ছুটে এসেছি কেন?
আমরা কি শুরু করছেন? কি সে পাগল? আবার আমার কি দেখতে পাগলের মতো মনে হয়?
এ তোরা আমি কেন কিডন্যাপ করবো? তুই কি শাহরুখ খান না সালমান খান না সাকিব খান? এ হালার ফালা, তোর ড্রেসে বোঝা যায় তুই ভোকেননি।
ও you shut up! চোরের মায়ের বড় গলা না? কিডন্যাপিং এ ধরা পড়ে আবার এখানে জোর গলায় কথা বলা হচ্ছে। থানায় নিয়ে ধরে যখন থার্ড ডিগ্রি দিব, ডিম থেরাপি দিব না, তখন বোঝা যাবে কে আসল পাগল।
ম্যাডাম আসলে কি হইতে কি হয়ে গেল আমি কিছু জানি না, তারপর আপনার কাছে মাপ চাইছি, আমাকে ছেড়ে দেন, আমি আসি কেমন?
এই দাঁড়ান, মামার বাড়ি আপনার? এটা কি কাউরে ঢিল দেওয়ার মতো যে ঢিল দিলেন ব্যথা পেল আর সরি বলে চলে গেলেন? আপনাকে থানায় নিয়ে গেলে গাড়ি সহ আপনার কত টাকা খরচ হবে মামলা লড়াই করতে, তার মধ্যে জরিমানা করতে, আপনি সেটার কোনো আইডিয়া আছে?
না ঠিক আছে, তারপরও আমি
তারপরেও কোনো কথা নাই। আপনি যেহেতু এরকম একটা গাড়ি নিয়ে চলেন, আমি জানি আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি চাইলে আমি প্রবলেমটা এখানে সলভ করে দিতে পারি।
আচ্ছা কইরা দেন তাহলে, আমি 1002 টাকা দিই, আমি চলে যাই কেমন?
হোয়াট? 1002 টাকা?
তাহলে কত দিতে হবে?
আমি কি আপনার কাছে ভিক্ষে চাচ্ছি যে 1002 টাকা? মিনিমাম 1 লাখ টাকা লাগবে, নয়তো গাড়ি সহ থানায় নিয়ে যাব।
1 লাখে দিতে হবে?
হ্যাঁ, আর কথা বললে আরো বাড়বে।
একটু কমান যায় না? আচ্ছা ঠিক আছে, বাড়ানোর দরকার নাই, ঠিক আছে আমি টাকাটা নিয়ে আসতেছি। এ হালার ফালা সর,
পুলিশের সামনে ধাক্কা দেন, যে সময় ডিম থেরাপি দেবে ওই সময় বুঝবেন।
শালার এই দেশে থাকবো না, সোজা সুইজারল্যান্ড চলে যাব। অবিচার, অত্যাচার।
এই হালার ফালা সর। এই লন ম্যাডাম 1 লাখ টাকা।
ঠিক আছে। আর আপনাকে বলছি, ভবিষ্যতে চলার সময় একটু চোখ কান খোলা রেখে চলবেন, ঠিক আছে?
জি জি ম্যাডাম, আমার জীবনকে বাঁচানোর জন্য আমের বেমালা thank you এতটি।
আসতে পারেন। ওকে ওকে।
ভালো থাকবেন।
সরকার পদ্মার সেতু দিছে, অন্য শুদ্ধ ভাষা জানোস না। হালার ফালা।
হ্যাঁ চুপ করেন, যান আপনি।
উফ, অসহ্য।
খুব ব্যথা পাইছ?
বেটা যে কষ্ট করে যে বেটা গাড়ির মধ্যে আসালাম, ওরে সুবহানাল্লাহ, গাড়ির মধ্যে একসের গরম, কলজাটা আটটু হইলে সেদ্ধই যেতে।
হ্যাঁ কে স্যার না হালার হতে পুলিশ এ খারাপ কি? ও আরে দূর, কি পাগল হয়ে গেছিস যা
আরে আমি তো মনে হচ্ছে অরিজিনাল পুলিশ বেটা।
দে।
ওটা
হ্যাঁ বাহ,
নূর মুখটা যদি তুই দেখতি রে দোস্ত, কিরকম যে হইছে, পুরা চুপচে যা বেলুনের মতো।
আর ব্যবহার কি কিন্তু সারালের মতো।
যেই অভিনয়টা করছি মনে কর বোম্বাই শাহরুখ খান আছে না, ও শুদ্ধ ফেল হয়ে গেছে
হ্যাঁ
ও যেইভাবে গাড়ি থেকে পড়ছে, আমি তো ভাবছি চিটপটাং মাথা মনে ফেটেই গেছে।
বেটা।
যাই হোক দোস্ত, আজকে ইনকামটা কিন্তু বড্ড ভালো হয়েছে।
যা যা। আচ্ছা চলো, এখন বেশিক্ষণ থাকা ঠিক হবো না।
হ্যাঁ এটাই কইতাছিলাম।
ও কি আবার কোন দিক দিয়ে শোনা ফেলে দেয়ালেরও কান আছে, চল গিয়ে পরে ভাগাভাগি করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দেওয়াল দেওয়াল তো নাই আর।
এই শামীম, আবার কইস যে আমার একটু বাড়াই দিতে।
আরে
ল ল ল তোর কি।
জুতা আমার ভালো তোলা।